আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ফেসবুক এবং ইউটিউবে যারা আমার এই চ্যানেল ভিডিওটা দেখতেছেন সবার উদ্দেশ্যে আজকে বলি, আমাদের অত্র এলাকা হচ্ছে নদীর বিলীনে চলে যাচ্ছিল। সেই ক্ষেত্রে আজকে অনেক দিন যাবত এই বিষয় নিয়ে আপনাদেরকে ভিডিও দেই না, বর্ষাকাল চলে আসছে। আপনারা জানেন যে আমাদের এখানে নদী ভাঙার ভয়ঙ্কর তাণ্ডবে আমরা সবসময় আতঙ্কে থাকি। সেক্ষেত্রে আজকে থেকে প্রায় তিন মাস হবে আমার পিছনে যে কাজগুলো দেখতে পাচ্ছেন বুঝতে পারতেছেন আসলে কি কাজ চলতেছে। নদীর শাসনের যে কাজগুলো করার সেগুলো চলতেছে। আপনার এইটা আমি একটা সাইট আসছে, এখানে অনেক সাইটগুলো ভিন্নভাবে ভাগ করা আছে। তো এইগুলো হচ্ছে আপনার বেড়িবাঁধের কাজের জন্য যে সুন্দরভাবে লাইন করে রাখা হয়েছে, এগুলো হচ্ছে কাজে ব্যবহার করা হবে। তো এইগুলো তৈরি করার জন্য হচ্ছে মূলত মূলত হচ্ছে পাথর, তারপর হচ্ছে আপনার সিমেন্ট, বালু, এগুলো দিয়ে এই যে দেখতে পাচ্ছেন যে ফর্মা, এগুলো বলে ফর্মা। এই ফর্মা হচ্ছে এইভাবে সেট আপ করে, এবং সেট আপ করার পর হচ্ছে আপনার এই যে এইভাবে তারা এই মালগুলো আনে, আনার পর হচ্ছে ওইখানে ওই ভাই হচ্ছে আপনার আহ ওই ওইখানে ওই ড্রাম্পের মধ্যে মানে এই ফর্মের মধ্যে মালগুলো রাখে। রাখার পর একটা পাম্পিং মেশিন আছে, সেটা দিয়ে হচ্ছে তারা এটা ফিনিশিং দেয়। তারপর হচ্ছে এইভাবে ফিনিশিং দেওয়ার পর এটা নাম্বার দেওয়া কেমন ইমন নাম্বার দিয়ে দিই, এভাবে আবার নাম্বার করতে হয়, কারণ নাম্বার না দিলে না দিতে হয় কেন, নাম্বার দিতে হয় কেন?
এই যে এখানে দিছি
মানে এই নাম্বারটা কি জন্য দেয়, মানে হিসাব রাখার জন্য না অন্য কিছুর জন্য?
হিসাব রাখার জন্য বা ল্যাবে নিব, পরীক্ষা করব, মানে হয় যে এই কারণে তারিখ তুরিখ দেওয়া।
ও মানে কোনো সমস্যা আছে কিনা সবকিছু দেওয়া আছে না। দেখেন আজকে হচ্ছে সাত ছয় দুই হাজার পঁচিশ, এই তারিখে এটা হচ্ছে মানে বানানো হয়েছে, এই জন্য তো এইখানে নাম্বার একটা একটা নাম্বার মানে নাম্বার কি এখান দিবি না আর পরে দিবি?
এগুলা তো নরম, এখনো নরম, আরো শক্ত হলে তখন দিন।
শক্ত আনে না। তো ওইখানে ওই যে দিতেছে, আমি একটু আপনাদেরকে দেখাই, যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। আহ দেশ দেশের বাইরে প্রবাসে যারা আছেন, আমাদের এই পোলের মোল্লা আসলে জিরো পয়েন্ট থেকে পালাচর পর্যন্ত বানানো না, তো পোলের মোল্লা থেকে পালাচর অব্দি পর্যন্ত আমাদের এই কার্যক্রমটা চলতেছে বেড়িবাঁধের। আহ ভয়ঙ্কর আমরা একটা বিপদে ছিলাম, হয়তো সেখান থেকে আমরা উদ্ধার হচ্ছি। আল্লাহ তাআলা হয়তো আমাদের এই বেড়িবাঁধের উছিলায় হয়তো রক্ষা করতে পারে। তা আমি একটু আপনাদের পোস্টিং এর ব্যাপারটা একটু দেখানোর চেষ্টা করবো, নদীর পাড়ে বর্তমান অবস্থা দেখানোর চেষ্টা করবো। অবশ্যই ফেসবুকের বন্ধুরা একটু শেয়ার করবেন, ফেসবুকে মূলত ভিডিও ছাড়ি না, তো আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই মোটামুটি এখানে কাজ নিয়ে ব্যস্ত, এ দেখেন কাজ করতে সারাদিন মনে হয়। এখানে হচ্ছে সে মনে হয় ফিনিশিং দিচ্ছে, এবার ফিনিশিং দিয়ে আসছে। একটা ওয়েট মনে হয় অনেক ওয়েট হবে, একটা ওয়েট কত দিব মনে হয় ভাই, একটা ওয়েট কত দিব একটা একটা ইয়ে মানে ওজন কতগুলো হইব একটায়?
কেজি কত কেজি?
হ্যাঁ হ্যাঁ চার মন, সাড়ে মন, চার মন, একশো মন না, একশো কেজি দুই আড়াই মন হয়, দুইশো দুইশো কেজি হইব ধর, একটা দুইশো কেজি হইব একটা, হ্যাঁ সাড়ে চার মন হইব, তো হিসাব ঠিকই আছে।
একশো কেজি, একশো কেজি। একশো ষাট।
ওই পাশে আবার বানাইতেছে দেখেন, ওটি বড়,
ওটি আরো বড়, ওটি পঞ্চাশ।
যাবো না, ওইখানে আবার বানাইতেছে, আবার এইখানে পানি দিতে অনেক সিস্টেম। আর রাত্রে তারা এইখানে থাকে, নদীর পাড়ে থাকে আমার জানা মতে, রান্না বান্না করতেছে। চলেন সেখানে একটু ঘুরে আসি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অনেক বাতাস, আর পা ভাঙা নিয়ে আসলে এদিকে আসা হয় না, তো আজকে আসলাম নদীর পাড়ে, একটু ঘুরে আসি। সবাই আছে, ছোট বাবাদের এখানে সবাই আছে, কারণ ওরা এখানে অ্যাক্টিভ আছে এটার সাথে, তো ওদের অনেক আইডিয়া আছে। যাচ্ছে এখন কাজ করে যাচ্ছে। আমি ওদিকে দেখছি বিশাল বড় পাথরের ভান্ডার। এইখানে যে নারকেল গাছটা দেখতে পাচ্ছেন আপনার, এই নারকেল গাছের পাশে একটা কবর ছিল। আপনারা অনেকে আমার এই ভিডিও দেখছেন, পরে আহ সাত লক্ষ থেকে আট লক্ষ মানুষ দেখছিলেন। তো এইখানটাই আসলে মূল আহ পাথর রাখা থেকে শুরু করে সবকিছু এখানে আছে। তো এইখানটা থেকে আরো অনেক কিছু আছে। নদীর পাড়ে চলেন যাই, আজকে মেঘলা আকাশ, তো হাঁটতে কষ্ট হইতেছে, তাই একটু হাঁটতে বের হইলাম। খুব খারাপ লাগতেছে। পুরো একটা সুন্দর একটা মাঠ দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড় মাঠ হয়ে গেছে। এখানে কিন্তু ফসলের জমির জায়গা ছিল, সেটাকে এখন সেটা এখন হচ্ছে কর্মস্থল বানায় ফেলছে।
বাড়ি ঘর ছিল।
ওই যেখানে রান্না করতেছে মনে হয় কেউ, আমার মনে হচ্ছে। থাকিনি এনে, তুই থাকিস কে এক? তো এইখানে ইডি আল্লাহ এত বল গেট কে?
এই যে পাথরের
এই যে পাথর আসছে এখানে, এখানে হচ্ছে মূলত পাথর আসছে এই যে, আর ওই পাশে হচ্ছে সিমেন্ট, সব মানে অন্য জায়গা থেকে আসছে শিওর আমি। তো সব জায়গায় কাজ। পাথর উপরে উঠিতে ইদা কি হালায়, ওই পাইপ সিস্টেম,
পাথর হালায়, রোডি দিয়ে পাথর হালায়,
পাইপ দিয়ে পাথর হালায় পানির সাথে।
যেভাবে বালি নাই সেভাবে পানির সাথে
তোমার মনে হয় কি মাথায় করে দিন আছে না পাথরের প্রযুক্তি, কিন্তু সামনে আবার চিন্তা ভাবনা করতেছে যে এটা আরো তাড়াতাড়ি কি করে উড়ান যায়, কোনো
আহ আগে তো দেখতাম সিরিয়াল বাই মাথর গাড়ে
বেকুদা নামাইতে পারবো, বেকুদিয়া
ধরে উড়ে এলাম জানি না।
বেকুদা এত ফাস্ট পারবো না, পানিতে যত ফাস্ট হবো
আর ব্যাগও তো এত ফাস্ট না অন্য কি
এত ফাস্ট পারবো না, না বেকুদা এত ফাস্ট পারবো। মানে প্রযুক্তি দেখেন কোন পর্যায়ে আছে, দুনিয়া আসলে কোন পর্যায়ে আছে আমরা। মানে আর ইউজ করা হইতো এখানে পর্যাপ্ত পরিমাণে লেবার ইউজ করা হইতো আপনার, সারাদিন কাজ করতে। আর এখন হচ্ছে পাথরগুলো হচ্ছে পাইপ দিয়া পানি যেভাবে ড্রেজারে পানি সরবরাহ করা, বালি সরবরাহ করা, সেম এক ক্যাটাগরিতেই ভাবে। আমি এই প্রথম শুনছি, আমি দেখিনি।
হ্যাঁ কোম্পানির লোক
তো
বাইরে একটা ইন্টারভিউ নেন,
বদ অভ্যাস কেন?
না ভাই এখানে কোম্পানির লোক কি করছে?
বদ অভ্যাস।
তো এখানে হচ্ছে তারা থাকে, কি রান্না করতেছে আমি একটু আপনাদের দেখাই, চলেন। আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি দেখাই ওই পাশেও কাজ চলতেছে, ওই যে আমি যদি দেখাই আপনাদেরকে, ওইখানে মানুষ কাজ করতেছে, পদ্মা সেতু দেখা যাচ্ছে।
ওইখানেও থাকে।
আমি অনেক দূরে আছি, অনেক দূরে, এখানটা যাওয়া যায় কিন্তু আমি যাইতে যাবো না।
এই যে এখানটা দেখেন,
এদিক দিয়ে মোটামুটি মোটামুটি যাওয়া যায়, যে এদিক দিয়ে দেখেন ওই যে কাজ চলতেছে মূলত ওইখানে কাজ চলতে। আরেকদিন আমি ওই সাইডে যা দেখাবো, কিন্তু আমার যাওয়া সম্ভব না পাওনিয়া। আমি একটু হাঁটতে বেরোলাম এই জন্য পদ্মা সেতুর পাশেই মূলত ওইখান থেকে শুরু। ওই যে দেখা যাচ্ছে আপনার, ওটা হচ্ছে জিরো পয়েন্ট, মূলত ওইখান থেকে শুরু, জিরো পয়েন্ট ওইখান থেকে শুরু। আমি আপনাকে আসলে যত সম্ভব চেষ্টা করছি, জায়গাটা কিন্তু অনেক দূরে, আপনারা ক্যামেরা আমি যদি আউটডোরে যাই দেখতে পাচ্ছেন কত দূরে মূলত এখান থেকে। তো চলেন, রান্না বাড়া কি করতেছে আমাকে এলাকার কেউ রান্না বাড়া করে?
না না, এই জায়গায় থেকে আইছি, এখানেই থাকি।
হ্যাঁ দূরের না? ও তো বাহ।
সে
হুম,
দশ হাজার।
আশা করি যে যেখান থেকে মুহূর্তে আমাকে দেখতেছেন সবাইকে একটা জিনিস শেয়ার করে। আমি হচ্ছে নদীর পাড়ে আসছি, পা পাও সমস্যা সেটা জানেন, আয়সা দেখতেছি একটা বিষয় আপনাদের কাছে শেয়ার করি একটু। সেটা হচ্ছে যে আমাদের নদী শাসন চলতেছে, নদীর বেড়িবাঁধ শাসন যেটা সেটা চলতেছে, এখানে কাজ চলতেছে। আমি প্রথমবার আসলাম, পরে তিন থেকে চার মাস ধরে কাজ চলতেছে, তো আমি এই জায়গায় আসলাম। এটা হচ্ছে এই আপনাদের বাসায় এটা কি বলেন, মানে এই পিলারটারে? হ্যাঁ এটারে আইতেছে আইতেছে, হ্যাঁ ব্লক, ব্লক না ব্লক, হ্যাঁ এরকম কিছু বলে না।
গোলাপ বলে গোলাপ।
তো এইগুলো হচ্ছে তারা এই সাইডে আমার একটা সেক্টর, ওই পাশে একটা সেক্টর, অনেক সেক্টর আছে। তো এগুলো হচ্ছে মোটামুটি সিমেন্ট, পাথর আর হচ্ছে বালু, মোটামুটি এগুলো দিয়ে হচ্ছে ভরাট করে মানে এটা বানানোর প্রসেসিংটা আমি আজকে একটু দেখাই। আমি এই বিষয়ে মূলত আমার ভিডিও বানানোর উদ্দেশ্য না। দেখতে পাচ্ছেন তারা স্বাধীন কাজ। এটা এটা হচ্ছে এগুলা কিভাবে বানান আমি একটু, এখানে কাজ চলতেছে। এটাতে কি করেন মূলত? এটা দা লাইন মারতেন না, মানে তাহলে মিশে থাকে মালটা না?
এটা লবের মাটি হয়। হ্যাঁ, মারলে মানে ওই যে হানি বাড়াবো না, মিশবো ভালো।
ও আচ্ছা, এটা বানানোর জন্য প্রথম ফার্স্ট অফ অল কি করতে হয়, মানে আপনি এই খুব পাতেন না এগুলা?
মানে প্রথম বানাতে গেলে এটা ফর্মা পাততে হয়, তারপরে আমরা তলাবতী দিতে হয়, ওই তারপরে হলো ওই যে তলাবতী দিয়ে কানে বত্তি দিতে হয়, তারপর শুনলো
হ্যাঁ ফর্ম পাতে, হ্যাঁ হুম আচ্ছা, এই এইভাবে কয়দিন থাকবো? মানে পানি টানি দিতে হয় না বা এমনি থাকবো?
মনে হয় আজকে বানাইছি যে কাল এটা আজকে সকালে খোলা যাবে।
খোলা যাবে না? আচ্ছা, প্রতিদিন অনুমান কতগুলো বানান আপনার এগুলো?
হ্যাঁ, সকালে খোলা যাবে। আনুমানিক না হলেও তাও তো এর দুশো বানান যায়, ওরও দুইশো তিনশো বানান যায়।
তিনশো বানাতে লোক কয়জন? দুশো বানাতে লোক কয়জন লোক লাগে?
মানে ও বানা তো মানে দুই হাজার তিন হাজার কাস্টিং করা যায়, মানে মানুষ তিরিশ জন চল্লিশ জন হলে ভালো হয়, চল্লিশ জন হলে ভালো হয়, তিরিশ জন হলে জুলুম জুলুম হয়।
ও তাহলে আচ্ছা আচ্ছা। আবার এখানে নাম্বার প্রিন্ট করা আছে আমার মনে হচ্ছে। ও নাম্বার দেওয়া হচ্ছে আমাদের ছোট ভাই ইমন,
হয় নাম্বার নাম্বার সবই দেওয়া আছে বলছে। এটা কয় নাম্বার সাইড সব লেখা আছে।
সব লেখা আছে, নাহলে নাম্বার ছাড়া তো মিলাইতে পারবেন না। তো এই ব্যাপারে আপনাদের সাথে পরে একদিন কথা বলবো, আজকে একটু দেখার জন্য আসছি আমি। তো এখানে হচ্ছে কাজ চলতেছে মূলত, মানে অনেকদিন পর আসলাম, এই বিষয় নিয়ে ভিডিও বানাই না, আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম যে আসলে নদী শাসনের ব্যাপারটা। এইটা হচ্ছে তাদের থাকার ঘর মূলত। আমি যদি আপনাদেরকে দেখাই, কর্মজীবন বৃষ্টির মধ্যে কত কষ্ট করে থাকে।
লাইট নেই।
কারেন্ট নেই, যে কারেন্টের ব্যবস্থা আছে না? ও, এখানে যে রান্না করতেছে, কি রান্না করে আজকে? ঢেঁড়স আর হচ্ছে কি,
ঢেঁড়স ভাজি।
আর কি কি রান্না করবেন আজকে?
কিছু না, খালি ঢেঁড়স ভাজি।
শুধু ঢেঁড়স ভাত খাবো সারাদিন পর মানুষ?
সারাদিন তিন বেলা ভালো মন্দ দিব সর্দার, দুপুরে মুরগি খাইছে।
এটা কি সরকারি দেয় না নিজস্ব খাবার না?
সরকারি দিব কে?
হ, নিজস্ব টাকা দিয়ে
আমার হচ্ছে ও সরকারি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও যে সর্দার কামে নিয়েছে সর্দার খিলে।
ও সর্দারে না?
কোম্পানি থেকে ওই পাশে
এই যে সুন্দর করে কাটছে অনেকগুলো একসাথেই নদীর পাড়ে রান্নার ওয়েদারটা আপনার বুঝতে চিন্তা করেন। এ হচ্ছে পদ্মা সেতু, এ হচ্ছে পদ্মা সেতু, এ হচ্ছে থাকার জায়গা, এ হচ্ছে রান্নাঘর।
ট্রলার দাইতাছে।
ব্যাপারটা ইন্টারেস্টিং না? আপনি একটু চিন্তা করেন। এ হচ্ছে পদ্মা সেতু, হ্যাঁ, এ হচ্ছে রান্না, এ হচ্ছে থাকার জায়গা। স্পেসটা কত সুন্দর। তো অনেকে কল্পনা চিন্তা মানে পদ্মা সেতু দেখার অনেক শখ, আর আমরা প্রতিদিনই তো এখানে দেখি, কারণ আমাদের চোখের সামনে তো এই জন্য হচ্ছে আমাদের মনে করেন ওরকম আহ হ্যাঁ কত মানুষ কত দূর থেকে আসে, কিন্তু মূলত এখন আমাদের চোখের সামনে সবসময় থাকে তো এই জন্য মনে হয় কিছুই না।
পদ্মা সেতু দেওয়ার জন্য কতজন আসতেছে?
ওই যেমন কক্সবাজার ঘুরতে যায় একজনে, মনে হয় কি অনেক কিছু, কিন্তু তাদের কাছে কিছুই না। তো যাই হোক, আমি যেটা বলতেছিলাম, তো ওই পাশে কাজটা মোটামুটি আহ, আমি সামনে একটা ভিডিওতে আপনাকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে আপনাদের কাছে জাস্ট আমি একটু দেখানোর চেষ্টা করবো কীভাবে কাজ চলতেছে, কোচিং এর কাজগুলো কীভাবে চলতেছে। আর এখানে রান্না চলতেছে খাবারের জন্য সবার। তো এই হচ্ছে খাবারের কাজ করে সে। সকালে কি খাওয়াইছিলেন? ডাল আলু ভর্তা না? এটা হচ্ছে রাতের। ও আচ্ছা, ইয়া, এত কষ্ট করে তারা।
এই বেটা তো ভাই মেরে লেবো। হ্যাঁ, ঢেঁড়স ভাজি।
তো দেখেন কত মানে থাকার জন্য হচ্ছে তারা এইভাবে। এই হচ্ছে পোস্টিং। আমি একটু একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিতরে অন্ধকার তো এখানে। এটা ভিতরে অনুমান কতটি থাকে? মানে একশো লোক থাকে আমার মনে হয়। হ্যাঁ, কয়জন?
চল্লিশ পঞ্চাশ জন থাকে।
চল্লিশ পঞ্চাশ জন। আচ্ছা, ভালোই লাগে। কালকে সকালে দেখুন কি রান্না করতে আসেন, খাইতে এসে আপনাদের।
তো আমি একটু সামনে মুভ করে আপনাদেরকে দেখাই এই পদ্মা বেড়িবাঁধের কাজ যেটা চলছে। আমি এখন যে এরিয়াতে আছি এটা হচ্ছে মধ্যবর্তী অবস্থা, মানে মাঝখানে। ওই পাশে হচ্ছে কাঠুরিয়া, এই পাশে হচ্ছে জিরো পয়েন্ট, আর আমাদের পল্লী হচ্ছে মাঝখানে, সেখানে আছি। তো আপনারা সবাই আজকের ভিডিওটা অবশ্যই শেয়ার দেবেন। আর তো লেখতে যা লেখতে যা, ওরা হচ্ছে কাজ করে এখানে, মূলত মূলত সব ছোট ভাই বোনেরা কাজ করতেছে। তো আপনাদেরকে আজকে যারা আমাকে দেখছেন অবশ্যই আজকের ভিডিওটা অবশ্যই শেয়ার করুন ফেসবুকে। আর কিভাবে এইগুলা ফালানো হয় সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা আজকে দেখবেন ইনশাল্লাহ, সে প্রত্যাশা আপনাদের কাছে সবার কাছে। হুম তো পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ। আমরা নদী ভাঙার মানুষ, আমাদের আসলে নদীর সাথেই যুদ্ধ করে বসবাস করতে হচ্ছে, বাস বাঁচতে হচ্ছে। নদীর বুকে বিলীন হয়ে গেছে আমাদের অনেক ঘর বাড়ি। দেখতে পাচ্ছেন নদীতেও অথই পানি, পানিতে কারণ ভরপুর, কারণ এখনো বর্ষার মৌসুম, সেক্ষেত্রে পানির চাপটা একটু বেশি, তাই এখন একটু ভয়ের কারণও বেশি। আর এইদিকে হচ্ছে পদ্মা সেতুর যে বেড়িবাঁধের কাজ সেটা চলতেছে, ওদিকে হচ্ছে পোস্টিং চলতেছে। এখান থেকে এই পাথরগুলো তারা নিয়ে এখানে কাজ করতেছে মূলত। তো আমি একটু সামনে আরেকটু আপনাদের দেখাই ভালোভাবে যে কেমন লাগতেছে। এখানে এই পাথরগুলো এইভাবে ড্রেজিং করা হয় এখানে। হ্যাঁ।